সেদিন ছিল গুরু নানকের জন্মতিথি। কলকাতার রাস্তায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব চলেছেন মথুরবাবুর সাথে ফিটন গাড়িতে। অন্যদিক থেকে আসছে ব্রিটিশ রাজের একদল সৈন্য, সবাই তারা শিখ। ঠাকুরের সঙ্গে দেখা হতেই শিখ সৈন্যরা একসঙ্গে ফেলে দিল তাদের হাতের বন্দুক। সমবেতভাবে প্রণত হল শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণতলে। সমবেত ধ্বনি উঠল জয় গুরু। তাই দেখে সেনাপতি বাধা দিতে চাইল, গর্জে উঠল সৈন্যদল। তারা বললে, তাদের রীতি এমন, তাতে প্রাণ যাক তাও ক্ষতি নেই, কিন্তু গুরুকে সম্মুখে দেখলে প্রণত হতে হয়। সেদিনের সেই শিখ সৈন্যরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে এর আগে কখনো দেখেনি। তখন তিনি সেইভাবে সমাজে পরিচয় লাভও করেননি। উপরন্তু কাজটি সামরিক রীতিবিরুদ্ধ। তবে এমন কেন করলো তারা? তবে কি সেই দিন ঠাকুরের মধ্যে তারা প্রত্যক্ষ করেছিল তাদের আরাধ্য শিখ গুরু নানককে? তাই অপরাধ ভয় তুচ্ছ করে তাদের এই প্রাণের নিবেদন। ঠাকুরের লীলা বোঝা দায়। বলো জয় ঠাকুর।